আসসালামু আলাইকুম। পে স্কেলের সভা শেষ, পেনশন নিয়ে বড় সুখবর দিল কমিশন। এই নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে আপনারা যারা চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন শুরু করা যাক। নবম জাতীয় পে স্কেল নিয়ে পূর্ণ কমিশনের সভা শেষ হয়েছে। সভায় পেনশন নিয়ে বড় সুখবর দিয়েছেন কমিশনের কর্মকর্তারা। বুধবার ২১ জানুয়ারি বিকেল ৩টা ৪৫ মিনিটে এ সভা হয়। সভা সূত্র জানিয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি পেনশনভোগীদের পেনশনের হার উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধির সুপারিশ করা হচ্ছে। যারা মাসে ২০,০০০ টাকার কম পেনশন পান তাদের পেনশন দ্বিগুণ বৃদ্ধি পাবে। অর্থাৎ ২০ থেকে ৪০,০০০ টাকা পেনশন ভোগীদের পেনশন ৭৫% বাড়বে এবং যারা ৪০,০০০ টাকার বেশি পেনশন পান তাদের পেনশন ৫৫% বৃদ্ধি পাবে। এছাড়াও ৭৫ বছরের বেশি বয়সী পেনশনভোগীদের জন্য চিকিৎসা ভাতা ১০,০০০ টাকার পরামর্শ দেওয়া হয়েছে, যেখানে সাধারণত ২,৫০০ টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয়। ৫৫ বছর এর কম বয়সীদের জন্য ৫,০০০ টাকার চিকিৎসা ভাতার কথা সুপারিশ করা হচ্ছে। কমিশনে এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করা হয় এবং সুপারিশ করা হয়। এই ছিল আজকের আপডেট। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।